আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? তোমরা অনেকে মনে করেছিলে তোমাদের পরীক্ষা হয়তো একটু সময় লাগবে, অর্থাৎ তোমরা বেশি সময় পাবা, কিন্তু বর্তমানে তোমরা শুনতে পারছো যে নির্বাচনের জন্য তোমাদের কি আগে আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা চলে আসছে, অর্থাৎ তোমাদের আগে পরীক্ষা নিয়ে নিবে। এর জন্য তোমরা অনেকে হতাশ হয়ে পড়তেছো যে আমরা তো প্রিপারেশন ওইভাবে শুরুই করতে পারলাম না। তো এখন থেকে তোমাদের কি খুব মনোযোগ সহকারে তোমাদের সিলেবাস শেষ করতে হবে, পড়াশোনায় মনোযোগ দিতে হবে, আর অবহেলা করা যাবে না। তোমরা কিছুদিনের মধ্যে তোমাদের কি রেজাল্টও পেয়ে যাবা। তো আমরা বলেছিলাম 2023-24 সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা ম্যানেজমেন্ট অংশটুকু কি সমাধান দিব। এখানে তোমাদের কি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে, অর্থাৎ 2 থেকে 3টি প্রশ্ন কিন্তু একটু ভাবার বিষয়, অর্থাৎ তারা কঠিন করে দিয়েছে বলা যায়। তো আমরা কথা না বলে একদম চলো আমরা টপিকে চলে যাই। অলরেডি কিন্তু রাত অনেক হয়ে গেছে। দেখো 1 নম্বরে কি আছে, কোন প্রকার অংশীদারিত্বে মেয়াদের চুক্তি নেই, অর্থাৎ এমন অংশীদারি ব্যবসায় বা অংশীদারি দারিত্বে যেখানে কোনো মেয়াদ থাকে না। আমরা জানি অংশীদারি ব্যবসায়কে দুই ভাগে ভাগ করা যায়, একটা কি সাধারণ অংশীদারি ব্যবসায়, আরেকটা হলো সীমিত বা সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায়। এই সাধারণ অংশীদারি ব্যবসায়কে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো ঐচ্ছিক ব্যবসায় অংশীদারি ব্যবসায়, আরেকটা হলো নির্দিষ্ট উদ্দেশ্য বা নির্দিষ্ট সময়ের জন্য প্রতিষ্ঠিত ব্যবসায়। তো সাধারণ অংশীদারি ব্যবসায়ীকে যখন আমরা দুই ভাগে ভাগ করতেছি, কি একটা হলো ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়, তার মানে কি অংশীদারিত্বের ইচ্ছার উপর নির্ভর করবে, তারা যখন ইচ্ছা প্রতিষ্ঠান বন্ধ করে দিবে, আবার যদি ইচ্ছে না হয় তাহলে প্রতিষ্ঠান কি কন্টিনিউ করে যাবে, তখন তাদের কি ইচ্ছার উপর ডিপেন্ড করতেছে। তো এই অংশীদারিত্বের ইচ্ছা বা ঐচ্ছিক একই বিষয়, এটা আমাদের কি সঠিক উত্তর হবে। 2 নাম্বারে দেখো, এক মালিকানা ব্যবসায়ের নিচের কোন দলিলটি প্রয়োজন। তোমরা মনে রাখবা এক মালিকানা ব্যবসার কোনো দলিল লাগে না, যদি পৌর এলাকার ভিতরে হয় তবে ট্রেড লাইসেন্স লাগে, এছাড়া আর কিছুই এক মালিকানা ব্যবসায়ের জন্য লাগে না। তো আমাদের 2 নাম্বারও শেষ হয়ে গেল, এটা হবে ট্রেড লাইসেন্স। 3 নাম্বারে কি আছে দেখো, একটি কোম্পানি নিবন্ধনের জন্য কতটি দলিল দাখিল করা প্রয়োজন হয়। আমি দেখলাম বিষয়টা নিয়ে ভাবছি, এটা একটু কনফিউজিং। অনেকেই বলছে কি 4টি, আবার অনেকে কি 3টি। আমি 3টির পক্ষে, অর্থাৎ এই 3টি হওয়ার সম্ভাবনাই বেশি, অর্থাৎ 3টি হবে। তো কি কি দাখিল করতে হয়, একটা হলো বঙ্গ স্মারক, পরিমাণ নিয়মাবলী এবং কি ঘোষণাপত্র, এই 3টি লাগে। আমার জানা মতে বিভিন্ন বই দেখলাম, বিশেষ করে প্যারাগনের বইয়ে আমি দেখলাম এই 3টি দেওয়া, তারা ব্যাখ্যাও দিয়েছে, তো 3টি হবে। তারপরে 4 নম্বরে কি আছে দেখো, নিচের কোনটি বা কোনটি সংগঠনের প্রাচীনতম রূপ, প্রাচীনতম পুরাতন রূপ কি, সেটা সরল লৈখিক সংগঠন। কমিটি কি, যে কোনো সমস্যার সমাধানের জন্য কমিটি দেওয়া হয়, 2 জন হতে পারে, 4 জন হতে পারে, 5 জন, প্রকল্প তো প্রকল্পই। তারপরে কার্যভিত্তিক কাজকে ভাগ করে দেওয়া হয় যে সংগঠনে। তারপরে শর্ট বিশ্লেষণের উদ্দেশ্য কি, তাহলে এটা সঠিক উত্তর কি সরলরৈখিক হবে। তারপরে শর্ট বিশ্লেষণের উদ্দেশ্য কি, এটা হলো কৌশল প্রণয়ন।
শর্ট মানে কি? শর্ট বিশ্লেষণ মানে কি? এটা একটা আমাদের কি স্ট্র্যাটেজি, অর্থাৎ একটা প্রতিষ্ঠান কিভাবে তাদের লক্ষ্য অর্জন করবে, কিভাবে তাদের প্রোডাক্ট ভোক্তাদের মাঝে, কাস্টমারদের মাঝে পৌঁছিয়ে দিবে, পৌঁছাবে, একটা স্ট্র্যাটেজি ফলো করে, সেটাই কি আমাদের শর্ট অ্যানালাইসিস। শর্ট অ্যানালাইসিস প্রথমটা স্ট্রেংথ আর weakness, opportunity, threat, full meaning. তো এই প্রথম দুইটা হলো অভ্যন্তরীণ আর শেষের দুইটা হলো বাহ্যিক, অপরচুনিটি এবং থ্রেট। কখন সুযোগ আসে বলা যায় না, এটা আমাদের হাতে নাই, বাহ্যিক বিষয়। থ্রেট সরকারের পক্ষ থেকে বিভিন্ন শর্ত আসতে পারে। তো এই বিষয়গুলো হলো এখানে। তো তোমরা এটা বিস্তারিত পড়ে যাবা, খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই যে সংগঠন খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এই যে কোম্পানি নিয়ে বিভিন্ন প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এক মালিকানা অংশীদারি ব্যবসার অংশীদাররা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকগুলো কিন্তু বারবার চলে আসে, মিস নাই। 6 নম্বরে দেখো কি, হার্জবার্গের দ্বি উপাদান তত্ত্ব অনুযায়ী নিচের কোনটি হাইজিন উপাদান? দ্বি উপাদান তত্ত্ব বা দ্বি উপাদান তত্ত্বকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো হাইজিন বা রক্ষণাবেক্ষণকারী উপাদান, হাইজিন বা রক্ষণাবেক্ষণকারী উপাদান, আরেকটা হলো তোমাদের কি পেশনা দানকারী উপাদান। এই দুই ভাগে ভাগ করা হয়। কি কি? হাইজিনের আরেক নাম কি রক্ষণাবেক্ষণকারী, আরেকটা হলো প্রেষণা দানকারী। তো একটা ছক আছে তোমাদের বইয়ে, ওই ছকটা ভালোভাবে দেখে যাবা, যে কোনো এক পাশ খুব সুন্দরভাবে মুখস্থ করবা। সেটা কি বলবো, পেশনা দানকারী উপাদানগুলো ভালোভাবে মুখস্থ করে যাবা। ওই অপশনগুলো যখন পাবা না তখনই দেখবা যে ওটা কি হাইজিন বা রক্ষণাবেক্ষণকারী হবে। আর যদি রক্ষণাবেক্ষণকারী তিনটা থাকে তাহলে অন্য একটা থাকলে সেটা পেশনা দানকারী হবে। তাহলে আমাদের এটার উত্তর হবে সঠিক, সঠিক উত্তর হবে সি নাম্বার নিরাপত্তা। A number, B number, C number এগুলো কি পেশনা দানকারী। অর্জন, অর্জন করছো, একটা পেশনা কাজ করবে আমার, আমি অর্জন করছি, স্বীকৃতি, আমাকে স্বীকৃতি দিল, পুরস্কার দিল, এটা আমাদের জন্য একটা প্রেষণা। দায়িত্ব, আমাকে একটা দায়িত্ব দিল, দায়িত্ব নিতে ভালোবাসি, আমি প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি হয়ে গেলাম, আমার প্রেষণা কাজ করতেছে না অবশ্যই। তো এই ছিল। তারপরে এমবিও, এটা আমি একটাই রাখছি এই জায়গায়, আর আছে মুখস্থ পার্ট। এমবিও মানে কি? এমবিও মানে ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ বা অবজেক্ট। ঠাটা মুখস্থ করে ফেলবা, যেহেতু জায়গা সংকুলান এর জন্য আমি আরো তিনটা লিখি নাই, মুখস্থ পার্ট মুখস্থ করে ফেলবা, ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ। 8 নম্বরে কি আছে দেখো, নাবালক অংশীদারের সাবালক প্রাপ্তির ড্যাশ দিনের মধ্যে চুক্তিতে স্বাক্ষর করতে হয়। কত দিনের মধ্যে নাবালককে চুক্তিতে স্বাক্ষর করতে হয় সাবালক প্রাপ্তির পর? এটা হবে 180 দিনের মধ্যে আমাদেরকে স্বাক্ষর করতে হবে, মুখস্থ পাঠ, ঠিক আছে। তারপরে কি আছে দেখো 9 নম্বরে, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার, এটা সঠিক উত্তর এটা হবে নিরাপত্তা হবে। তারপরে 9 নম্বরে কি আছে দেখো, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উদ্ভাবক কি ধরনের বিপ্লব ছিল? এটা হবে মানসিক বিপ্লব। এটা কি কাজের যে পদ্ধতি, কৌশলগত পদ্ধতি বা উৎপাদনশীলতা, অর্থাৎ কত দ্রুত সঠিকভাবে কাজ করা যায় সেটা কে করে? মানুষ করে। এটা কি, এটা নিয়ে কে করছে? FW Taylor. FW টেইলরকে কি বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক বলা হয়। তো আমাদের সঠিক উত্তর হবে বি। তারপরে দেখো, শীর্ষ স্তরের ব্যবস্থাপকের সবচেয়ে উল্লেখযোগ্য দক্ষতা হলো কি? মনে রাখবা, ব্যবস্থাপনার যে স্তর আছে কয়টা? তিনটা। একটা হলো উচ্চ, একটা হলো মধ্য, আর একটা নিম্ন। আর ব্যবস্থাপনার দক্ষতাও কয়টা আছে? তিনটা। একটা কি? একটা হলো ধারণাগত দক্ষতা, কারিগরি দক্ষতা, আর একটা কি? আন্তঃব্যক্তিক দক্ষতা। মনে রাখবা, উচ্চ স্তরের ব্যবস্থাপকের অবশ্যই ধারণাগত দক্ষতা লাগবে। তারপরে কারিগরি দক্ষতা, এটা উচ্চ, মধ্য, নিম্ন সবার জন্য প্রযোজ্য। তারপরে আছে তোমাদেরকে আন্তঃব্যক্তিক দক্ষতা, কারিগরি দক্ষতা, সরি, কারিগরি দক্ষতা উচ্চ স্তরের ব্যবস্থাপকের জন্য কিন্তু লাগবে না, এটা লাগবে কি নিম্ন স্তরের জন্য কারিগরি। আর ধারণাগত এটা কি উচ্চ স্তরের, আর আন্তঃব্যক্তিক কি সবার জন্য প্রযোজ্য। তো শীর্ষ স্তরের ব্যবস্থাপনার সবচেয়ে উল্লেখযোগ্য দক্ষতা হলো কি? ধারণাগত দক্ষতা। তারপরে 11 নম্বর কি আছে দেখো, মালিকানার বা মালিকের স্বাধীনতা কোন পরিবেশের উপাদান? ক্রিটিক্যাল একটা প্রশ্ন দিয়ে দিছে। এটাতে শখ আছে যে পরিবেশ আছে অনেকগুলো, আমরা পড়ে যাই, সেখানে কিন্তু এটা পাওয়া না। এটা কিন্তু একটু তোমাদের কি ক্রিটিক্যাল করেছে। মনে রাখবা, পুঁজিবাদী অর্থনীতিতে মালিকের স্বাধীনতা মানে কি? তার এটা সম্পদ, আইনগতভাবে সে টাকা পয়সা সম্পত্তি নিয়ে যেতে পারবে, টাকা পয়সা সেটা আসলে অর্থনীতিক, আর আইন মানে কি আইনগত। তাহলে এ নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে? এটা একটু ডিফারেন্ট, তোমাদের কমন নাও আসতে পারে, তবে যারা কৌশলী তারা কিন্তু এটার উত্তর করতে পারবে না পেরেও। এখানে দুইটা দেওয়া, অর্থনৈতিক আইনগত, এরকম টাইপের প্রশ্ন কিন্তু কিছু আছে, আমরা বারবার ভুল করি। তাহলে কি এটাই সঠিক উত্তর হবে? যা রিস্ক একটা নিয়ে নি, দাগাই দিয়ে আসছে, হয়ে গেছে। প্রতিযোগিতার সাথে মালিকের স্বাধীনতার কি কোনো সম্পর্ক আছে? নাই। তাহলে অপশন দেখেও করা যায়। সামাজিক পরিবেশ, সামাজিক পরিবেশ এটা তো নাই এখানে, এটা দেখেও করা যায়। প্রযুক্তিগত, এখানে প্রযুক্তির কোনো ছোঁয়া নাই, তাহলে তো এটাই হওয়ার কথা, তার মধ্যে দুইটা দেওয়া, এটাই হবে, ঠিক আছে? এভাবে কিছু কৌশল অবলম্বন করতে হয় কিছু ক্ষেত্রে। 12 নাম্বারে কি আছে দেখো, নিচের কোনটি পেশনার অভ্যন্তরীণ উদ্দীপক নয়? নয় বলছে, অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ আর একটা বাহ্যিক। দেখো লক্ষ্য, লক্ষ্য প্রতিষ্ঠানের ভিতরে থাকে, ঠিক আছে না, এটা অভ্যন্তরীণ। প্রয়োজন, প্রয়োজন এটা কি অভ্যন্তরীণ। মনোভাব অভ্যন্তরীণ, কিন্তু প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া দেখাবে বাহিরের বাহ্যিক অংশ, কাস্টমার, কনজিউমার, তারা প্রতিক্রিয়া দেখাবে, এটা বাহিরে। তাহলে কি অভ্যন্তরীণের নয় কোনটি? এই যে ডি নাম্বার, এটাই। তো এই ছিল তোমাদের ঢাবি 23-24 সেশনের ম্যানেজমেন্ট অংশটুকু। আমরা একটু দ্রুত পড়াইলাম কারণ রাত অনেক হয়ে গেছে, টাইম বেশি নাই। তোমরা পড়াশোনায় ফোকাস করো, প্রচুর বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করো, পাশাপাশি যে টপিকে তোমার সমস্যা আছে সেই টপিক ধরে ধরে পড়াশোনা করো, ইনশাআল্লাহ সফলতা আসবে। আল্লাহ হাফেজ।